হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। তো আজ আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হলো জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে 22শে মে 2024 বুধবার থেকে এবং শেষ হবে 21শে জুন 2024 শুক্রবারে। জ্যৈষ্ঠ মাস ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় মাস। এরপর শুরু হবে আষাঢ় মাস। জ্যৈষ্ঠ মাসে ভগবান বিষ্ণুর পুজো বিশেষ গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে এই মাসে সমস্ত দেবদেবীর আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তি সুখ ও সমৃদ্ধি লাভ করে এবং সংসারে ফিরে আসে শান্তি। তাহলে চলুন জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব আমরা জেনে নিই। sanatan dharma জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয় এবং এই মাসে অনেক ব্রত ও উৎসব পালন করা হয়। এ মাসে জলের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই পবিত্র মাসে জল সংরক্ষণ ও গাছগাছালিকে জল দিলে অনেক কষ্ট দূর হয়। এছাড়াও পূর্বপুরুষরা খুশি হয়। পৌরাণিক কাহিনী অনুসারে জ্যৈষ্ঠ মাসে ভগবান বিষ্ণু এবং তার চরণ থেকে নির্গত মা গঙ্গার পুজো করা হয়। এর পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত মঙ্গলবার পড়ে তার বিশেষ গুরুত্ব রয়েছে এবং মঙ্গলবারে হনুমানের নামে ব্রত রাখা উচিত। এর দ্বারা সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাই হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। কথিত আছে যে এই মাসে পালন করা সমস্ত ব্রত এবং উৎসব ব্যক্তির জন্য প্রচুর সমৃদ্ধি, সুখ, শান্তি সব কিছু বয়ে নিয়ে আসে। এছাড়াও বলা হয়ে থাকে যে জ্যৈষ্ঠ মাসে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং এই দিনটি গঙ্গা দশেরা নামে পরিচিত। এছাড়া ভগবান শনিদেবও জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছিলেন। এসব কারণে হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। যেসব ব্যক্তিগণ জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছেন তারা অত্যন্ত জ্ঞানী এবং আধ্যাত্মিক কর্মের দিকে বেশি আগ্রহী হয়ে পড়েন, যার কারণে তারা ধর্মীয় কর্মে মগ্ন থাকেন। এই লোকেরা তীর্থস্থানে যেতে পছন্দ করে। এই জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর খুব যত্ন নেয় এবং তাদেরকে অনেক ভালোবাসে। জ্যৈষ্ঠ মাসে জন্ম নেওয়া কিছু মানুষকে প্রায় সময় বিদেশেই থাকতে হয়। এছাড়া বিদেশ থেকে এসব মানুষ নানা রকম সুযোগ সুবিধা পান। এই লোকেরা বেশিরভাগই তাদের বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হয়। তাদের মনে কারুর প্রতি কোনো প্রকার শত্রুতা নেই। এসব মানুষের টাকার অভাব হয় না। তারাও দীর্ঘায়ু লাভ করে এবং ভালো কাজে তাদের বুদ্ধিমত্তা ব্যবহার করতে পছন্দ করে। জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের যেমন শুভ তেমন অশুভ হয়। সেই অশুভ প্রবাহগুলিকে কাটিয়ে নিতে হয়। নানা রকম গ্রহের দোষে তারা জর্জরিত হয়ে থাকে। সেই গ্রহের দোষ থেকে মুক্ত হতে গেলে তাদের সেই গ্রহের দোষগুলিকে অবশ্যই কাটাতে হবে। তাহলেই তাদের জীবনে কোনো রকম অশুভ শক্তির আক্রমণ ঘটে না। জ্যৈষ্ঠ মাসে জল দান করার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা সবাই জল ছাড়া বেঁচে থাকার কথা ভাবতেও পারি না। তাই বলা হয় জলই জীবন। জল দান করা সর্বদাই উত্তম বলে বিবেচিত করা হয়েছে। তবে জ্যৈষ্ঠ মাসে জল দান করা সর্বোত্তম বলে বিবেচিত। এই মাসে আপনি আপনার বাড়ির ছাদে বা বাগানে পাখিদের জন্য পাত্রে জল ভর্তি করে রাখতে পারেন। পশু পাখি প্রকৃতির অমূল্য উপহার এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে সনাতন ধর্মে প্রত্যেক দেবদেবীরাই কিছু না কিছু বাহন আছে। এই বাহনগুলি হল পশু বা পাখি। জ্যৈষ্ঠ মাসে পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। এতে ভগবান সন্তুষ্ট হন এবং তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে অসহায় মানুষকে জল, গুড়, সত্তু, তিল ইত্যাদি দান করে ভগবান শ্রীহরি বিষ্ণুও প্রসন্ন হন। এছাড়াও কেউ পিতৃদোষ এবং সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারে। জ্যৈষ্ঠ মাসে কি কি করব আমরা, কি কি করব না, এটা অবশ্যই জানা দরকার। জ্যৈষ্ঠ মাসে তিলের তেল দান করতে হবে। এটি করলে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া এই মাসে যদি প্রতিদিন গাছে জল দেওয়া, মানুষকে জল দেওয়া, জলের অপচয় না করা, কলসি পাখাসহ জল দান করা ইত্যাদি কাজগুলি শুভ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাস 2024 সূর্যের প্রখর রশ্মিতে সবাই বিচলিত এবং এ মাস থেকে তাপও বেড়ে যায়, যার কারণে জলের গুরুত্বও বেড়ে যায়। এমন অবস্থায় জল দান করা অবশ্যই উচিত। জ্যৈষ্ঠ মাসে বাড়ির যে কোনো খোলা জায়গায় বা বারান্দায় পাখিদের জন্য শস্য ও জল রাখতে হবে। গরমের কারণে নদী ও পুকুর শুকিয়ে যেতে থাকে, যার কারণে পাখিরা জল পায় না। তাই বাড়ির বাইরে বা ছাদে পাখিদের জন্য খাবার ও জল রাখুন।
এই মাসে সূর্য দেবতা ও বরুণ দেবের পুজো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সূর্যদেবকে জল নিবেদন করাও ফলদায়ক। তাহলে চলুন জেনে নিই জ্যৈষ্ঠ মাসে কী কী করা উচিত নয়। বলা হয় এই মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। এটা বিশ্বাস করা হয় যে এটি শিশুর জন্য ভালো নয়, তাছাড়া বড়দের জন্যও খারাপ। জ্যৈষ্ঠ মাসে বাড়িতে আগত কাউকে জল না দিয়ে পাঠানো উচিত নয়। কেউ আসলেই প্রথমেই তাকে জল দেওয়া উচিত। এ মাসে মশলাদার বা গরম খাবার এড়িয়ে চলতে হবে। যতটুক পারেন মশলাপাতি কমিয়ে খেতে চেষ্টা করবেন। পরিবারের বড় ছেলে বা মেয়ের এই মাসে বিয়ে করা উচিত নয়। এই মাসে শরীরে তেল মাখা উচিত নয়। জ্যৈষ্ঠ মাস 2024 দিনের বেলায় ঘুমানো উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এর কারণে একজন ব্যক্তি কোনো না কোনো রোগে ভুগতে পারেন। জ্যৈষ্ঠ মাস সূর্যদেবতার আলো খুব উজ্জ্বল থাকে। এমন অবস্থায় এই পুরো মাসে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে ব্যক্তির সম্মান বৃদ্ধি পায় এবং চাকরিতে পদোন্নতিও হয়। গ্রহের দোষ থেকে মুক্তি পেতে জ্যৈষ্ঠ মাসে পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা করুন। এটির মাধ্যমে আপনি আপনার জীবনে চলমান উত্থান পতন থেকে মুক্তি পেতে পারেন এবং আপনি কখনোই অর্থ সমস্যার মুখোমুখি হবেন না। জ্যৈষ্ঠ মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর তামার পাত্র থেকে সূর্যকে জল অর্পণ করতে হবে। এর সাথে ওম সূর্যায়ং নমঃ মন্ত্র জপ করতে হবে। মনে রাখবেন, জল দেওয়ার সময় সরাসরি সূর্যের দিকে তাকাবেন না। এতে করে মানুষ সুখ ও সমৃদ্ধি লাভ করে। জ্যৈষ্ঠ মাসে বিশেষ উপায় গ্রহণ করতে হবে। এমন বিশ্বাস করা হয় যে এটি লক্ষ্মী দেবীর আশীর্বাদ নিয়ে আসে। জ্যৈষ্ঠ মাস প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে হনুমানের মন্দিরে গিয়ে তুলসী পাতার মালা অর্পণ করুন। এর সাথে হালুয়া পুরি বা অন্য কোনো মিষ্টিও দান করুন। দেবতার বিগ্রহের সামনে বসুন। তারপর যথাযথ বিধির সাথে শ্রী হনুমান চালিসা, বজরং বাণ এবং শ্রী সুন্দরকাণ্ড পাঠ করুন। মঙ্গল দোষ থেকে মুক্তি পেতে জ্যৈষ্ঠ মাস বিশেষ উপযোগী। যাদের কুণ্ডলিতে মঙ্গল দোষ আছে তাদের জ্যৈষ্ঠ মাসে মঙ্গল দোষ থেকে মুক্তি পেতে তামা গুড় দান করা উচিত। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে যদি আপনারা এই নিয়মগুলি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে শান্তি, সমৃদ্ধি, উন্নতি ফিরে আসবে। আপনাদের সংসারের মঙ্গল হবে। তাছাড়া আপনাদের স্বাস্থ্য, দৈহিক সমস্যা সব কিছু মোচন হয়ে জীবনে সৌভাগ্যবতী, সৌভাগ্যবান একজন মানুষে পরিণত হতে পারবেন। তাই জ্যৈষ্ঠ মাসটাকে আপনারা অবশ্যই মেনে চলুন। যে কাজগুলি করতে হবে সেই কাজগুলি করবেন, যে কাজগুলি করা বারণ সেই কাজগুলি করবেন না। তাহলে জ্যৈষ্ঠ মাসটা আপনাদের জন্য সুফলদায়ক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।